আব্বা ভালো রুম লইবেন।
হ্যালো মোহনে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঘরে এই দিয়া।
আর স্যার এটা ঘর না, এটা রিসোর্ট।
আর ওই ওই যে আমাকে ওই যে ঘর, এই মাথা দিয়ে ঘরে যাও, ঘরে যাও, যাও, খারাই রইছো কা, যাও যাও, আমি একটু কামড়া হারিয়ে আই.
যান যান
ও মিয়া, তা তোমার এই ঘরের ভাড়া কয়টা হচ্ছে?
স্যার, আপনি ভুল করছেন স্যার, এটা ঘর না, এটা হচ্ছে রিসোর্ট।
ওরে বেড়া, ওই ঘর আর ওই রিসোর্ট একই কথা। তোমার কয়টা দেওয়া লাগবে কও?
স্যার হলে যে আমাদের এই যে রুম প্রতি নাইটে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ইন্নালিল্লাহ। ও মাবু, তা কি কথা কইলা?
থাকবেন কদিন স্যার?
তিন দিন থাকবো মিয়া, তুমি যে কথা কও এতে শেষের দিন আমার লাশটা নেওয়া লাগবে হেন্দি।
হ্যাঁ স্যার।
আমি এত টাকা দেওয়ার নিয়ে পাবলিক না বাবু, তুমি আমার আল্লাহর রাস্তায় মাফ করো। আমরা এই পাঁচজন লোক আইছি, তুমি একটা কাম করো, তুমি একটু কমাই টুমাই নেও।
স্যার কমের তো অপশন নেই স্যার, আমাকে রুমের কোয়ালিটি একটু আপনি দেখেন।
হ্যাঁ মিয়া, তোমার রুমের কোয়ালিটি দিয়ে আমি হুরমুখী মধ্যে সূর্যাইয়া পিঠে লাগাইতে পারি। শোনো, অগো তিন গো বালিশ দিও, তিন গো বালিশ ওরা জোড়া জোড়া বান্ধি ওরা জোরে মুখ খুঁজবি আনে। আর আমি এই গামছাটা আমার লাগছে ফ্লোরে, হ্যাঁ ফের আমি ঘুমাবো না, তোমার ফাওই হলো না। আর ওই যে এ ঘরের ওই কারেন্টের লাইনটা কি বাইরে দিয়া বন্ধ হয়ে দেওয়ার কোনো কায়দা আছে?
হ্যাঁ কাকু আপনি বোঝেন নাই, আমাকে রিসোর্টের নিয়ম এটা, কারেন্ট তো অবশ্যই থাকবে, মোটরে পানি উঠান লাগে, আমাকে ওই যে যে টয়লেট, যে টয়লেট এটা তো কমন।
ওরে মেয়া, তুমি থোক দেই মোম জ্বালাই দিবা মোম, আমি থাকতে হলে তোমার সমস্যা কি? হ্যাঁ এরপর সব মিলেই কমাই তুমি কয়টা রাখতে পারবা কও?
কাকু আপনি যে কত বতা কন হাতে আমার দেওয়া লাগে মাগনা। আসলে আমি যদি রিসোর্টের মালিক হইতাম তাহলে আমার মাগনাই দিতাম। এখন কাকু আমার কিছু কর নাই, আমি ওই যে দুই হাজার করিয়ে ছয় হাজার টাকা দিন তিন দিন।
হ্যাঁ মেয়া, এত ডিঠা আমি দিতে পারবো না বাবা, অত কথা বার্তা বাদ সব, তোমার হাজার তিনে টাকা দিব মনে, বাদ দাও।
না কাকু হ্যাঁ হইবেন না, আমি চার হাজার টাকা দিয়েন যান।
আচ্ছা ওই হলো তোমার কথাও রইলো, আমার কথাও রইলো, পঁয়ত্রিশশো টাকা দেব। এখন আর কোনো কথা কইও না, আমি ঘরে গেলাম।
যাক ভালো হয়েছে, মালিকই তো আর নাই, আর এন্ট্রি তো খাতায় কর্মই না, যে কয়টা পাইছি এ কয়টা খাইলাম।
তুই দিলি প্রেমের ধাক্কা, তাই বুকে লাগে ঝাক্কা, এই মনের ভিতর উরু উরু চোখে নেশার ভিড়। ও পাগলা রে তুই বুকের মাঝে মারলি কেন সিল, তাই নেশার ঘরে দেহের ভিতর বাড়ছে কারেন্ট।
এর আনন্দের কোনো শেষ নাই। একবার টিকটক করো না, তোমার ভাই শুরু হচ্ছে কি?
কি শুরু করছে আমার ভাই আবার?
তোমার ভাই ঘুরে তুলেছে, যাক ভালো কথা। উনি আইয়া এমন একটা হোটেলে উঠাইছে, হোটেলটার খাটের উপরে তোষক নাই, জাজিম নাই, উপরে দেন ওই ফ্যানটা হেরা করত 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 ঘরে বুঝে দেন সো খাটের উপর তিন চারজন এবার লাভ হয়। এক কেমন হোটেলে লইছে, হ্যাঁ কি কোনো আন্দাজ পাইরেন নাই? আমরা কোন বংশের ছেলে এটাই বোঝে নাই।
হনো এখনো তো দিন রাইত হইলে টুসু টুসু সব বিছনা মিছনা গুছাই দেবে হ্যাঁ।
আহা হ্যাঁ, না কালে দিই না কালে রাইতে দিলে গুছাই দেবে। এই আন বাদ দে কয়টা, আন বাদ দে কয়টা, আন বাদ দে দুইটা, হপাই বাদ দে দুইটা। তাই দুইটার সময় সেইবার যদি সন্ধ্যার পর যদি আমার হওয়া লাগে, আমার বিছানে কি পিঠটা একটু হল লাগে না?
আচ্ছা তুমি কি ঘুরতে আইছো না খালি বিছনা এই ঘরে এই রুমে যে ঘুমাই থাকবা কোনটা? বাইরে আগামুরো যে ঘুরমু, ঘুরে টুরে রাইতে যেয়ে শুয়ে থাকমু।
আমার বিশ্বাস নেই তোমার ভাইজান সন্ধ্যার পর যেন ওইতে তোষক দেবে। উনি আমার মনে হয় যে উনি কমঠা পাইয়া হেপের আমাকে হিন উড়াইছে। উনি যে কি কাজটা হয়তো আমরা চিনি। তোমার ভাই কুত্তে কেনা খিদের তরে, আর তোমার ভাইরে তুমি বুঝাই দাও, উনি কিন্তু মান সম্মান লই যাইতে পারবে না, এটা মনে রাখো।
কি যে করবো এই বাপটা লিয়ে জ্বালায় পড়ছি, এখন আর আমার ভালো লাগে না। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটা টিকটক করবো একটু ধরেন তো, ধরেন ভাই ধরেন।
ঠিকঠাক করবেন?
হ্যাঁ
আচ্ছা।
তুই দিলি প্রেমের ধাক্কা, তাই বুকে লাগে ঝাক্কা, এই মনের ভিতর উরু উরু চোখে নেশার ভিড়। ও পাগলা রে তুই বুকের মাঝে মারলি কেন সিল, তাই নেশার ঘরে দেহের ভিতর বাড়ছে কারেন্ট বিল। ও পাগলা রে তুই বুকের মাঝে মারলি কেন সিল।
আমার মাথাটাই কোনো কাম করে না। হনো ওই হৌরে জামাইগুলো লইয়া কত সুন্দর করে ঘুরে কত জায়গায় যায়, এত রিকোয়েস্ট করলাম তেল মাছ দে মাছ দে, হেয়ার পরে মুগো লইয়াইলে একটা হোডলে। হোডল যে আছে ভালো আছে মোটামুটি, কিন্তু ভিতরেও কি? হ্যাঁ তুমি দেখছো খাড়ে কিচ্ছু নাই, একটা তোষক নাই, একটা জাজিম নাই, একটা বালিশ নাই, একটা কম্বল নাই, হুদা চাল নেই, ওর মধ্যে ঘুমায় কেমনে? হ্যাঁ
তুমি আর আমি তো একলাগই ঢুকলাম, তুমিও যা দেখলাম মুই হইয়ে দেখলাম। আর ওই চালনির উপরে কি তুমি যেন হইতে পারো না, মোরা কি হইতে পারবো? তুমি মাথা গরম করো না, ঠিক আছে? তুমি এদিক ওদিক ঘোরো, আমি আব্বার একটু কথা কইতেছি।
আচ্ছা হনো, সন্ধ্যার মধ্যে জাজিম লাগে আর যা লাগুক ঠিক আছে, সব কমপ্লিট করতে কবা, আমি এদিকে ঘুরতে আসি। আর যদি হ্যাঁ না হয় এমন দূরে চললে যামু সোহে দুয়াল কুয়াল কিন্তু আর দেখমা না মরে, বুঝছো?
তুমি মাথা মুড়ো গরম করো না, আমি আব্বার লাগে এখনই কথা কইতেছি।
আমার মাথাটাই কোনো কাম করে না বুঝছো। আচ্ছা হনো, এই তোমার বাহিরে কইয়া সবকিছু কমপ্লিট করাই রবা, এককাল যে আরাম মতো ঘুমাইতে পারি বুঝছো।
অকি হইছে কোন পুষ্প সরকার।
আহ কি গৌরবের কথা পশু সরকা, এ তোর বাহিয়া কমে উঠেছে, বাইরে দিয়ে ফিট ফেট মধ্যে দিয়ে দেই একটা সদরঘাট, মনে হয় আমরা জীবনে আর কটে যাই নেই। একটা খাট হুদা চালি, এর মধ্যে নাই একটা বালিশ, একটা তোষক, একটা কিছু, এই রুমবার মধ্যে মানে থায়। এ হোন তোরা তো চেনো না আমাকে, আর ভালো করছে তোরা। আমার বাহে কেডা? আমার বাহে হয়েছে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, এবার পার্টির মহাসচিব হয়েছে মায়, আবার হে তো ওই আমাকে বর্মে তো যুগ্ম সাধারণ সম্পাদক হয়ে গেল, আবার আমি তো সদস্যের মধ্যে আছি। মক চেনো না তো বাইরে ভালো কিছু কি করবো এত নিজেও জানো না।
আরে ভাই আমি কি কম, আমি কি জানতাম যে আব্বা এরম একটা কাম করবে? আমি নিজেও তাই বলদ হয়ে গেছি, আর আমি হ্যাঁ কি কম?
কি কইবি তুমি আর কিছু জান না। এ তোর বাহে কি আগদে যায়? কুত্তে তো মনে হয় আগে না পেটে খিতে ধরে, আমার তো মনটা কয় না আগদে যায়।
মুই কিছু করতে পারবো যে মাল্লা কথা কও, মোর লাগে এই ফাও ফাসালার পড়বা না।
অত কথা বুঝি না, তোমার বাহেরে ওই ডকর দোকান, নালে তোমার উপরে যে কি চালান দিমু আসগো তো আমি নিজেই জানি।
আ আর মোর একটা খড়ের মধ্যে আটকাইছে হে যাইতে আছে। ও এই মনে হয় দরজা না।
আয় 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 কমলা সুন্দরী যখন পুহিরে নামিল, পুহিরে নামার লগে লগে তারে জোহেও ধরিল। আরে জোহের কামড় খাইয়া কমলা সুন্দরী লাভ দিয়া কুলে উঠল, সাথে সাথে তাহারে কুমুরে লড়ান মারিল, কুমুরে লড়ান খাইয়া গাছে ডালে উঠল। এইয়া দেখিয়া তাহার নাগরও আইল। আহা আহ, কত সুন্দর পুঁথি, এই আগিলে পুঁথি আমার মনে পড়িয়ে যায় এখনো। হ্যাঁ,
আব্বা আম্মা কি শুরু হরছেন? আনছেন একটা ভালো জায়গায়, বেশ ভালো কথা, কিন্তু রুমের মধ্যে খাটা খাটের চালনি পড়ে রয়েছে, হেটার লাগে কোনো তোষক নাই, বালিশ নাই, কোল বালিশ নাই, কিচ্ছু না, তো মানুষ কেমনে থাকে কেমনে ঘুমায় একটু কম দিই।
আরে সেমরি, তোরা যে এই যে পাইছো এই তো তোগো কপাল, বাড়ি বাইরে ঘুমা দুই হোগলাই, এই নেই খাট পাইছো ওইতে ঘুমা। বেশি হাঁটতে গেলে হ্যাঁ কতটি টাকা খরচ হইবে, হ্যাঁ আইসো ঘুরতে শেষ ওই এর মধ্যে খালি রাইতে হইলে পিটিয়ে দিবি, আর সারাদিন তো বাইরে বাইরেই থাক, খাওয়া তো এলো সিরসির হোক।
ওর কথা নাইলে বাতি দিলাম, কারেন্ট হ্যাঁ নাই, ফ্যান হ্যাঁ ঘরে না, হ্যাঁ আমরা জামাই হেরে গেছে রাগ হইয়া, হ্যাঁ কইতেছে ভালো খাতা বালিশ না হইলে হেরা থাকবে না, হেরা রাগ হই যাইবে গিয়ে।
কি রে নবাবের ভইরা যাইলে যাইবে তাই, তাতে আমি কি করবো?
আব্বা শোনেন, আপনার জামাই কইয়ে গেছে সন্ধ্যার ভিতরে যদি ল্যাপ তোষক যদি ঠিক মতো না পায় তাহলে থাকবে না, যাই বিজ্ঞান।
আচ্ছা না থাক না থাক, তাতে আমার কি?
আব্বা এগুলো আমি কোন ধরনের কথা কেন? আম্মে কি মাইয়ের মানে সুখ দেখতে মন চায় না? আম্মের জামাই হেরা কই গেছে যদি এই সন্ধ্যার মধ্যে নাগুস পায় তাহলে মুগু তো ছেসবে ছেসবে হেইবার হেরা হেন দেখতে যাবে, তাই এই কামের পরে ভাল লাগবে?
এ যে জামাইরা হৌরে সুখ দুঃখ বোঝে না, হৌরে টাহার দিকে হেরা আঙ্গুদি রাখুরে চাই থাকে, কেমনে হেরা টাহাডির অপচয় করবে। হে জামাই আমার লাগবে না,
মনে হয় এ জামাই কপালে নাই আমার।
না থাই না থাক, এখন আর আমার ভাল লাগে না। হাঙ্গো দিন আমার টাহাডি কেমনে ভাঙবে, আমার টাহাডি কেমনে খুয়াইবে। কে তোরা ঘুরতে চাইছো, তোকে আমি ঘুরতে লইয়েছি লইয়েছি। এখন এখানে আমি এই গড্ডা রাখিয়ে দিছি, এই গড্ডার মধ্যে তোরা থাকবি। এখানে কি দেশে না দেশে কত কিছু লাগে কিতে, এ আমি দিয়ে এই গামছাটা লাগছি হই, তাই হাতে কি আমার কি রাইতে কাটে না?
অত কিছু বুঝি না আব্বা, ওই সন্ধ্যার মধ্যে ঠিক করে দেন। আম্মের জামাই হেরা রাগ হয়ে গেছে, কইছে মুগু কপালে শনির দশা আছে।
তো কপালে শুনি দশা থাই থাক। আচ্ছা এ ভালো কথা, তোরা ওই শাড়ি জামা কাপড় কিরম আনছো?
তা হ্যাঁ তো আনছি, ব্যাগ ভরে লইছি, বেমাল আনছি।
এই চাষা ভালো কাম করছো। রাইতে ওই বিছান লাসপি হইল ওই যত জামা কাপড় শাড়ি টাড়ি এগুলো সব লাসিয়া হেইয়ের পর হেইয়ের উপর হইয়ে পড়বি, ওই যে ব্যাগগুলো হিতেন দিয়ে।
আব্বা শোনেন, আপনি বড়টার কথা শোনেন না, ছোটটার কথা শোনেন না, আমার কথা একটু তো শুনবেন। আপনি যখন ঘুরতেই আছেন তাহলে এত কিপটামি করেন কি লিগে?
এ তোকে আছে কি ডাই, তোরাই তো যাইয়ে মরিলে রিবেরি ধরিয়ে বের আনলি, হ্যাঁ তো তেমন মোর দ্বারা তোকে খরচ করা উচিত টাকা, হ্যাঁ তুই মোর টাকা ভাঙ্গো তোরা।
আহ শুনছেন বড় বাবা, ছোট শুনছো? আমার মনে হয় না যে হে যা শুরু করছে আমাকে স্বামী একজনেরও থাকবে না।
না থাকলে তা আমার কিছু করার নাই। এখন আইন
এ ঘুরতে আইছি, এদি জামাই খুইতে আইছি।
এই আইন যা দে, আমার এখন মাথাটা গরম, মাথাটা বন বন করে, ছাদের উপরে বইছি একটু বাতাস খামো, যা তোরা আইন যা দি।
কিট্টর দান পিঠে খাইবে, আমি আমি তাহলেই বইয়ে থাকেন কিট্টলার ফলা।
হয় হেই।
যা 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 ছেড়ে দি সব হইছে, আর মান না আর মায় আনলে এরম ভুল সেটা মরবি আমারে বাসাইয়ে মুক্তি দিয়েছে, কারণ এগুলোই আমারে আবার লেরিয়ে বেরিয়ে দিয়েছে কায়দা রকম। ও মিয়া খারাপ দি খারাপ। শোনো, এখন ওই যে ঘরের তো ব্যবস্থা সব হয়েছে, থাহা টাহার খাওয়ার কি ব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা তো অনেক বিলি আছে। আপনি যদি মনে করেন যে আমাকে এনবি রাইন্দে খাইবেন তাহলে বাজার ঘাট করে দিলেন, রাইন্দে বেরিয়ে খাওয়াইলাম।
হ্যাঁ না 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 বাবারে, ওই ঝামেলার মধ্যে আমি যাবো না। এমনি অল্পতে কিরম খাওয়া যায় সেটা কবে?
অল্প তৈলে আমাকে একটা মেনু আছে, মেনু দেখে খাইতে পারেন।
হ্যাঁ মেনু আবার কি?
মেনু আবার কি হইলে যে আমরা এখানে বিভিন্ন পদের তরকারি আছে আমাকে, যেমন আমি মাছ আছে, এই যে তেলাপুইয়া, পাঙ্গাস, ইলিশ মাছ, তুলার ডাডি মাছ, এইগুলি দিয়ে খাইলে একটা একটা রেট আছে।
হ্যাঁ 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 ও হ্যাঁ আচ্ছা, তাই পাঙ্গাস মাছ দিয়ে খাইলে কিরম?
পাঙ্গাস মাছ যদি খান তাহলে প্যাকেজ হলে যে তিনশো টাকা, এর লাগে বাদ ডাইল আনলিমিটেড।
ও তাহলে তো কমই আছে। তাহলে তুমি হিসেব করো, একটা কালি করো যে তিন দিনে কয়টা আয় আমাকে।
তিন দিনে না,
হুম
তিন দিনে হইলে যে ইয়া কাকু আঠারো হাজার নয়শো টাকা বিল হয়।
হ্যাঁ হাই আহাম্মক ইত্তেরা কইছো তিনশো টাকা করিয়া, এবার জায়গায় দাম বাড়াই হেলাইছো চার পিস ডাবল বা আঠারো হাজার নয়শো টাকা। তিন দিনে আমাকে হইবে তিন তিনে নয়শো টাকা।
কাকু আমি শোনায় ভুল আছে, আগে কথাটা বোঝেন সেইবার কথা কন।
হ্যাঁ
হয়েছে যে ওই যে প্যাকেজ কইছি না, এক একজন আর তিনশো টাকা ওকতে।
হ্যাঁ ও আল্লাহ গো, এই হুন্য আমি শেষ। এ বেটা পঞ্চাশ টাকায় খাওয়াই কেউ
অবশ্যই পারি কাকু, পঞ্চাশ টাকা যখন খাইবেন, কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু মাছ পাইবেন না, পাইবেন কিন্তু হাইসে হাক।
ওই হাইছে হ্যাঁ কি আমি খাবো, ওই খাওয়া।
হ্যাঁ তাইলে হনেন, এইটা কিন্তু আমাকে মেনুর বাইরে, এটা কিন্তু আবার কেউ কইতে পারবেন না যে হাইসে হাক খাওয়াইছি।
হ্যাঁ আরে না না কমু না বাবারে, তুই ব্যবস্থা কর। আর কি কি আছে হের লাগে?
লাগে আমার ওই একটা আলু ভর্তা দিব মনে।
একটা ডাইলও দিস.
না না কাকু, ডাইল আর দেওয়া যাবে না, ডাইল যদি নিতে চান তাহলে আর দশটা করে বাড়তি দেওয়া লাগে।
আরে দিমু বেটা, তোর কথা থাক আমার কথা থাক, তোর ওই ষাট হাজার দিমু। আমি এলে ঘরে গেলাম।
আরে আল্লাহর কাজটা মানুষ এইরকমই থাকে, মাছ খাইবে না হাইসে এক দিয়ে ভাত খাইবে।
এ মিয়া, এ জামাই, আরে মিয়া খারাও, সন্ধ্যাটার সময় তোমরা মেলা হচ্ছ
কোন শোনার সময় নাই। আপনি যত রিকোয়েস্ট করেন আমরা শুনবো না।
কি করলাম? এই রুমটা কত সুন্দর রুমটা।
ও এই রুম আমার তাহলে সুন্দর। শোনেন, উনিশশো নাইনটি নাইন, হ্যাঁ উনিশশো চৌষট্টি সালে আমার বাবাই শহীদের আসলে হ্যাঁ ডরের চড়ে বাঘে মহিষে একখান পানি খাইতে, আর আমি হেইগরের সন্তান, আর আমনে আমাকে ওই এমন একটা হোটেলে উঠাইছেন, হাতে মাছই বন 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 হরে, খাটের উপরে পয়া নাই, হেইবার এইবার বিছান নাই, কিছু নাই,
এ হেলার ফালা চুপ থাক। আগের দিন বাগে খাইছে, হে আগের কাদের সইদের এখন নাই, হে মরছে।
হুম, তাই হ্যার কথা বাদই দিলাম। আমার বাহে হইলে আম পার্টির সাধারণ সম্পাদক, আমি হইলাম হ্যার পোলা, আমি কি ওই সব হোটেলে থাকতে পারি? সর্বনিম্ন আমার লগিয়া ইয়ে ছি লাগবে। মশাই যে কামড়ায়, ছয়জনে জাগাই দিয়ে দুইজনে ফাইন মেরে কি করে?
আহ, কত একটা সুখের সংবাদ আমার দেশে নাম নে। আমি আম পার্টির সহ সম্পাদক না কি কইলেন
জানেন শ্বশুর আব্বা, মোর বাহে মোর হেলিকপ্টার কিনে দিতে চাইছে, মুই ডরাই দেখে খালি হেলিকপ্টার উড়ি নাই। আর মুই পোলা এই হোটেলে থাকমু কোনোদিনও না, এসি ছাড়া থাকমুই না।
ওহ কত সুন্দর আর একটা কারগুজারি শুনাইলেন আমারে। আমার হেলিকপ্টার কিনে দিতে চাইছে। আমি আমার লাগে কি জানেন, নাস্তা তারে জোতা দিয়ে পিটিয়ে নিয়ে, কিন্তু আমি হৌরই আমি হেই কামটা করবো না। এখন আমার আল্লাহর রাস্তায় একটু থামবেন, আমার এই রুমটা কি থাকবেন না আবার যাইবেন?
কোনো পেরকারই আমরা থাকতে পারবো না, আমরা এসি রুম লাগবে আমাকে।
তোকে এসি দিয়ে আজকে জোলারে দিম, রাখ তোকে এসি দিতে আসি। এ বড়া, এ এ সামরা, এদিকে এদিকে। তোর এখানে এসি রুম আছে না?
আছে।
আছে। এই তিনটেরে নিয়া একটা এসি রুমের মধ্যে হান্দাইয়া এসি একটা ছাড়িয়ে দিবি, তিনে বাড়াই দিবি, তিনে বাড়াই দিয়ে একটা বরফ বানিয়ে ফেলাম।
এই ভাড়া কিন্তু বেশি পড়বে।
যাই হোক, ওরে বেটা কথা কইস না, তুই আগে আমার বাসা লইয়ে যা। আর বলারা আর বলার আমার হতেছে ওরে খোদা, আরে আমার টাকা ওই এসি রুমে আবার কয়টা দেওয়া লাগে আল্লাহই জানে। এমনি তুমি কই?
আমি তো আছি রিসোর্টে।
এদিকে একটু রিসিপশনে আও দিয়ে একটু জলদি, তোমার লাগ কথা আছে,
আচ্ছা আইতেস কাকু। কাকু আইসি কাকু।
তোমার লাগে আমার একটু জরুরি কথা আছে। উপরে যাও, যাই দুটো ডাক্তাই থুই যাও, ওরা যেন না নাম থাকে। যাও যাও যাও, আর তুমি যাও না বাবা, একটু যাও হলে যাই কমন।
দুয়ার কেন লাগবে কাকু? কোন
কিরম যে কই শরমের কথা। আচ্ছা ঘুরতে আইয়া ধরো রিসোর্টে সিঙ্গেল আয় ডাবল হইয়ে যায় আইয়া, এদের কি তোমাকে এখানে কোনো কায়দা আছে, ব্যবস্থা আছে?
আমি আয় সিঙ্গেল যায় জোড়া ইয়ে মানি বুঝলাম না, একটু বুঝোই কর।
আরে বাপুরে, এই দু জিনিস তুমি বোঝো না, সব জিনিস আমি বুঝেই কমু।
সি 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 সি, আমি এই ধরনের কথা কাকু আমারে কইতে পারলেন?
ছি, এই আমাকে এই রিসোর্টে কাকু ওরকম কোনো সিস্টেম চলে না। আর এই সব বিষয়ে আমি জানি না, আমি যাই আর এক জায়গায় দেখেন। আমি যাই আমার মাইয়ে জামাই ডেন কই দিই,
আরে বাবারে, আমি একটু বাড়ি দিয়ে দেখলাম এরকম তো বিভিন্ন জায়গায় থাকে, আর তোমাকে হেন আবার এরকম বদভ্যাস আছে কিনা আমি এই লেগে একটু বাড়ি দিয়ে দেখলাম।
আমি যাই আমার মাইয়ে জামাইটা কই যাব যে আমার বাহের এইরকম চরিত্র।
আরে আবার হেমে যাওয়া লাগবে না, আমি তোমার দ্বারা কথা কই, আমি একটা ভুল করছি, আমার ভুল হয়েছে।
তো বলেছে এই আরে ওই পাঁচশো টাকা দেন, হেলে আমি কম।
কি লেগে এটা?
আরে পাঁচশো টাকা কি বোঝেন না, এই যে কথাটা কইছেন না, এইটা আমি ছাপাই নিম, এই লেগে পাঁচশো টাকা দেন।
আরে বাবারে, দুইশো টাকা দিলে হয় না?
না দুইশো টাকা না, এক টাকা কমাইবেন, আপনি পাঁচশো টাকা দেন, নাহলে আমি যাই কই।
না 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 বাবা, বাবা দিমু, ওই বকশিস দিমু মানে যাওয়ার সময়, এখন একটু থাম বাবা।
দেবেন তো?
হ্যাঁ দিব দিব বাবা দিব, হ্যাঁ মনে আছে।
তাই এটা মনে রাখেন।
মাহবুব যদি মোর জামাই কটার চাই তো শয়তান, এইরকমই তো মানুষ আই হুদে জায়গা বেহুদে কথা কই ভোগে পড়ে।
আডেন ভাইরা।
খারান খারান খারান, কি অবস্থা?
কি
আমি কি হাইসেক দিয়ে ভাত খান ধরছেন কেমন বিষয় বললাম না।
হাইসে এক না খেলে কইবেন যে পরে রক্তে কলমি একদম।
তাই কলবি খাম গো, আপনি পেট থেকে একটা গরু মারি দেবেন, গরু ছাগল জেমে জাপান হইয়া মারি দেবেন।
তা দেবে কেটা?
কা আমার হৌরে
এ আমের হৌরে দেবে গরুর গোস্তটা। প্রথম চড়ে মাছের কথা কইছি পর হুন্নে দৌড় দিয়েছে, কয় আমার এই হ্যাঁ কমরেডি আছে কি হেইয়ে দেন, কমরেডি আছে হাইছে এক, হে অর্ডার দিয়েছে হাইছে আমি খাওয়াই হাইছে এক।
তা আমাকে ওই ই দেওয়া যায় না, মাসকালাই দেয়।
আপনার তুই থাম, আপনি একটা কাজ করবেন, আপনি পেট থেকে ওকতে আমাকে ওই খাসির মাংস দিয়ে এইবারে মুগ ডাইলের মুড়ি গন্ড দেবেন, হ্যাঁ, আবার গরুর মাংস, আবার ছাগলের মাংস, খাসির মাংস, যে মেজা আছে সব মারবেন নাকি?
টাকা দেবে কেটা?
কইলাম তো শ্বশুর ফাদারে
এ দেবে এটা হাইয়ে।
না দিলে আমাকে বাইরে দিয়েছেন।
আহা মুই বড় জামাই, মুই দেখ মানে তুমি সমস্যা নাই, যা যা কইছে তুমি চালাই যাও, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমের কথা মানলাম, যদি টাকা না দেন তাহলে আমি কিন্তু ঠিকই বান্ধে থুইতে বাধ্য হব। মাথায়
ঠিক আছে।
সমস্যা নাই, মুই বড় জামাই, দেখ মানে।
কও দি কিরম কি হইছে হিসেবটা দাও দি আমারে।
ও হিসাব নেবে না না? আচ্ছা কাকু, হইছে যে ইয়ে আমের হাইসে এক বাবদ দশ হাজার টাকা।
হ্যাঁ।
এরপর আমের যাইয়া আমার রুম ভাড়া হইলে যাইয়া পঁয়ত্রিশশো, আর ওই যে পাঁচশো ওই যে কইলেন এ কত চার হাজার, আর ওখানে দশ হাজার চোদ্দ হাজার,
হ্যাঁ হ্যাঁ
আর হয়েছে যে ইয়ে আমের এসি রুমের ভাড়া দশ হাজার টাকা, ওই যে আমের জামাই গো এসি রুমে দিছি।
হুম, এইবার
চোদ্দ হাজার আর চব্বিশ হাজার, আর হয়েছে যাইয়া দশ হাজার টাকা।
আর দশ হাজার কি?
দশ হাজার টাকা কি রে?
হ্যাঁ
কি কমু কাকু, আমি যে কালে হাইসেক দিয়ে বাদ্যকে খাই যে কালে উফরে যান না, সেই সময় আমের জামাই গো আমি গরুর গুস্ত এনে দিই।
হ্যাঁ, ও আল্লাহ গো, আমার হতেছে রে আল্লাহ।
ও কাকু, ও কাকু, কাকু, এ ভাই, এ দুলো ভাই, হ্যাঁ কাকু,
এ কি হইছে?
হ্যাঁ কোন হয়েছে বল?
কি সব?
আরে এই দেখেন হিসাব, হিসাব চাইছে, হিসাব দিতে যাই এইরকম চাকাই বেকাই পড়ছে। ভাই আমরা একটু থামেন, আমি দেখতেছি। ও কাকু, এই হোটেলে খাওয়া লয় যত খরচ হয়েছে সবটা আমার জামাইরা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার বাবারা দিয়ে দিয়েছে।
হয়, আমের বাহেরা দিয়ে দিয়েছে। কাকু, আমার জীবনে আমি বহুত মানুষ দেখছি, আমের নান মালার দেখিনি।
বাবা আমার তোমরা মাফ করিয়ে দাও, আমি ভুল করছি তোমাকে প্রতি, আমি তোমাকে লগে এত কিট্টমি করছি, কিন্তু তোমরা তোমরা কি করছো? তোমরা আমার লগে তো কিট্টমি করো না, তোমরা আমার জন্মের একটা শিক্ষা দিয়ে দিয়েছো। বাবা আমি এফির ভালো হইয়ে যাবো, আমি বাড়ি যাইয়া এফির একটা গরু কেটে তোমাকে খাওয়াম।